আপনি যদি হয়ে থাকেন একজন সাংসারিক এবং সুগৃহিণী, তাহলে নিশ্চিন্তে এই ভিডিওটি আপনার জন্য। আজকে দেওয়া টিপসগুলো আপনার সংসার জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে কাজে লাগবে, আর এই টিপসগুলো আপনার দৈনন্দিন কাজগুলোকে আরও অনেক সহজ করে দিবে।
আমি বাড়তি কোনো কথা না বলে, সময় নষ্ট না করে একদম সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। আমাদের ঘরে প্রত্যেকের ঘরে কিন্তু এরকম কিন্তু সুইচ বোর্ড থাকে। আমরা যারা গৃহিণী আমরা ঘরের প্রত্যেকটা জিনিস ক্লিন করি, কিন্তু এই সুইচ বোর্ডগুলো ক্লিন করার কথা, ক্লিন করা তো দূরের কথা, কখনো মাথায় আসে না। তো এই সুইচ বোর্ডগুলো আসলে ক্লিন করা, যেহেতু এটা কারেন্টের সুইচ, এটা ক্লিন করার ব্যাপারে একটা সেফটির বিষয় আছে। এখানে এটা কোনো, আমি আজকে একদম একদম সোজাভাবে এটা করে দেখাবো। এটা যদি এভাবে সবসময় করতে পারেন তাহলে কিন্তু এটা সবসময় আপনার একদম ঝকঝকে তকতকে নতুন মতো থাকবে। আর এগুলো কিন্তু হাত দিয়ে সুইচগুলো অফ অন করতে করতে এগুলো কিন্তু অনেক ময়লা হয়ে যায়, দেখুন একদম কালি কালি হয়ে যায়। আপনার জাস্ট আমার মুখের কথা আর আপনার বাসার সুইচ বোর্ডগুলোর সাথে একটু মিলিয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো এখানে কিন্তু আমি নিয়েছি একটা ওয়েট টিস্যু। ওয়েট টিস্যু যেহেতু হালকা হালকা একটু ভেজা থাকে, এটা কিন্তু পানি দিয়ে কোনোভাবেই ভিজানো যাবে না, যেহেতু এটা কারেন্টের সুইচ। ফার্স্টে কী করব, এটাকে কিন্তু একদম প্রত্যেকটি সুইচ কিন্তু অফ করে রাখতে হবে। অফ করে তারপর এটাকে উপর থেকে একটু ভালো করে আস্তে আস্তে করে ক্লিন করতে হবে। তো দেখুন এগুলো ফার্স্টে কেমন ছিল আর এখন কতটা ক্লিন হয়েছে, একদম নতুনের মতো হয়ে গিয়েছে। তো সেকেন্ড টিপস হচ্ছে, আমরা অনেক সময় এই যে বাজার থেকে যে যখন এরকম পলিথিনে করে জিনিসপত্র আনা হয় তখন এগুলো এমনভাবে গিটু দেওয়া হয়, এটা কিন্তু একবারে খোলা খুবই কষ্টসাধ্য হয়ে যায়। তো আজকে আমি এটা এমনভাবে দেখাবো, এটা খুবই সহজ হয়ে যাবে আপনার কাজটা। কারণ এই পলিথিনগুলো কিন্তু নর্মালি আমি ফেলে দিই না, কারণ এই পলিথিনগুলো আমি ময়লা ফেলানোর জন্য কাজে লাগাই, অথবা ফ্রিজে জিনিসপত্র রাখার জন্য, অথবা আরও অনেক ধরনের কাজে লাগিয়ে থাকি। তার জন্য কি করি, এই পলিথিনগুলো আমি কোনোভাবেই ফেলে দিই না। তো দেখুন এটাকে এমনভাবে এরকম পেঁচিয়ে পেঁচিয়ে নিতে হবে। পেঁচিয়ে পেঁচিয়ে নিলে কী হবে, এটা শক্ত হয়ে খুব সুন্দরভাবে এটা খুলে চলে আসবে। তো দেখুন এটা কিন্তু আমি এক হাত দিয়ে খুলেছি, কত সহজভাবে এটা খুলে চলে এসেছে। এখন আমি চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এরকম আমরা সাবানের, আমরা যে সাবান ইউজ করি, এই সাবানের প্যাকেটগুলো কিন্তু আমরা ফেলে দিই। অবশ্যই কিন্তু এই প্যাকেটগুলো কখনোই ফেলে দিবেন না। এরকম মোজা যদি এর ওই সাবানের খালি বক্সের মধ্যে রেখে দেন, মোজাগুলো কিন্তু নর্মালি একদম গন্ধ হয়ে যায়। আপনারা কী করবেন, ডেইলি যে মোজাগুলো ইউজ করা হয় জাস্ট এরকম এই মোজাগুলো নিয়ে ভাঁজ করে তারপর এরকম প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রেখে দিবেন। তাহলে কি হবে, এ মোজার গন্ধটাও ছড়াবে না, আর মোজাগুলো দুর্গন্ধমুক্ত থাকবে। তো এই সাবানের প্যাকেটগুলো দিয়ে আমি আরেকটা টিপস বলছি, সেটা হচ্ছে এই সাবানের প্যাকেটগুলো কি করবেন, আপনার যে জুতার র্যাক থাকে এই জুতার র্যাকের ভিতরে রেখে দিবেন, কারণ জুতার র্যাকের মধ্যে জুতার একটা বাজে একটা স্মেল থাকে। আর এই খালি প্যাকেটগুলো যদি রেখে দেন তাহলে কিন্তু এই জুতার র্যাক থেকে যে বাজে স্মেলটা বের হয় সেটা কিন্তু কখনোই হবে না, আর বরঞ্চ আপনার জুতার র্যাক থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। তারপরে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। দেখুন এখন কিন্তু গরমকাল, এই প্রচণ্ড গরমে কিভাবে কাজটাকে সহজ করা যায়, বিশেষ করে আমরা যারা গৃহিণী তারাই কিন্তু কিচেনের গরমটা সহ্য করতে হয়। এই অসহনীয় গরম থেকে বাঁচার জন্য আমরা কিন্তু কিছু ওয়ে অবলম্বন করতে পারি। সেটা হচ্ছে আমরা পরের দিন যে তরকারিটা রান্না করব সেটা কেটে এরকম ভালো করে ধুয়ে তারপর বক্স করে রেখে দিলে, মানে নর্মাল ফ্রিজে রেখে দিলে, তাহলে দেখবেন আপনার যে পরের দিন রান্না করবেন সেটা কিন্তু আর রান্নার জন্য খুব একটা কষ্ট হবে না, আর এটা খুব সহজেই রান্না করে ফেলতে পারবেন। আর একদম সকালের দিকেই এই রান্নাটা করে রেখে দিতে পারবেন, যেহেতু সব রেডি থাকে। এই তরকারিটা কাটা যদি যে কোনো তরকারি আপনি যা রান্না করেন না কেন কেটে জাস্ট এগুলো ভালো করে ধুয়ে জাস্ট বক্স করে রেখে দিবেন, জাস্ট রান্না করার সময় বের করে রান্না করে ফেললেন। আর যদি এটা সকাল সকাল করতে পারেন তাহলে তো এটা আরও ভালো হয়। এখন দেখুন আমি পরবর্তীতে নিয়ে আসছি আরেকটা টিপস, সেটা হচ্ছে আমাদের এই এখন কিন্তু আমের সিজন, এই আমের সিজনে আমরা কিন্তু আম সবাই এনে থাকি, অথবা এরকম পেঁয়াজের সিজনে কিন্তু আমরা পেঁয়াজটাকেও সংরক্ষণ করি, সারা বছর যাতে খাওয়া যায় তার জন্য বেশি করে সংরক্ষণ করে রাখা হয়। তো বেশি করে সংরক্ষণ করলে কিভাবে একদম ভালো থাকবে সেটাও বলছি। এরকম কি করবেন, চালের বস্তা, ব্যাগ এগুলো ভালো করে পুরো খাটের নিচে মানে বিছিয়ে দিবেন, বিছিয়ে তারপর এগুলোর উপর রাখবেন, তাহলে কি হবে জিনিসটাও ফ্রেশ থাকবে আর আপনার যে ফ্লোরগুলো এগুলো কিন্তু নষ্ট হবে না, খুব সুন্দরভাবে এটা রাখতে পারবেন। আর পেঁয়াজটা যদি এরকম খাটের নিচে রাখেন তাহলে অবশ্যই কিন্তু খোলামেলা রুমে রাখবেন, মানে রুমে যাতে দরজা জানালা খোলা থাকে আর আলো বাতাস যাতে ঢুকে, এরকম জায়গায় যদি রাখা হয় তাহলে কিন্তু এই পেঁয়াজগুলো সহজে কিচ্ছু হবে না আর কোনো রকম কোনো পচন ধরবে না। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এই প্রচণ্ড গরমে আরেকটি টিপস নিয়ে আসছি, সেটা হচ্ছে আপনি যে তরকারিগুলো কেটে ধুয়ে রাখবেন এরকম বক্সিং করে, শুধু তরকারি না, এভাবে আপনারা পেঁয়াজ কাঁচামরিচ এভাবে কেটে এরকম বক্স করে রেখে দিলে কিন্তু খুব সুন্দরভাবে এটা নর্মাল ফ্রিজে যদি রেখে দেন তাহলে কিচ্ছু হবে না, জাস্ট রান্না করার সময় বের করে রান্না করে নিলেন। এতে করে কী হবে, সকালের দিকে যখন আপনারা রান্না করবেন তখন দেখবেন আপনার কোনো প্রকার কোনো কষ্ট হবে না আর খুব দ্রুত রান্না হয়ে যাবে আর রান্নার জন্য বাড়তি কোনো চাপ পড়বে না। চলে যাচ্ছি পরবর্তী টিপসে, সেটা হচ্ছে দেখুন আমরা কিন্তু ময়লা ঝুড়ি কিন্তু সবাই ইউজ করি, আর এই ময়লা ঝুড়িটা কিন্তু একদম ক্লিন থাকবে, একদম ফ্রেশ থাকবে।
আর এটা কিভাবে থাকবে সেটা বলছি। এরকম বড় পলিথিন বিছিয়ে দিবেন, বিছিয়ে তারপর এরকম ময়লা ঝুড়ির মধ্যে ময়লা রাখবেন। তাহলে কি করবেন, ময়লাটা জাস্ট দেওয়ার সময় তখন পলিথিনটা জাস্ট উঠিয়ে তারপরে ফেলে দিবেন, তাহলে দেখবেন আপনার ময়লার ঝুড়িটা একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে। আমরা যারা গৃহিণী এই ময়লা ঝুড়িটা কিন্তু ক্লিন করতে চাই না, কারণ এটা ময়লা ঝুড়িটা ক্লিন করতে একটু ঘৃণা ঘৃণা লাগে। তার জন্য এই যে টিপসটা, এই টিপসটা আশা করছি গৃহিণীদের অনেক পছন্দ হবে। চলে আসছে পরবর্তী টিপসে, সেটা হচ্ছে এখানে দেখুন যে লাইটগুলো, আমরা যে এই যে ঘরের লাইটগুলো এগুলো ক্লিন করার কথা কখনো চিন্তাও করি না, কারণ লাইটগুলো আসলে ক্লিন করা খুবই একটা মানে রেয়ার একটা বিষয়। কারণ লাইট ক্লিন করা এটা আসলে কখনোই মাথায় থাকে না, কারণ এই লাইটটা কিন্তু অনেক নোংরা হয়। দেখুন আমার এই লাইটটা কতটা নোংরা হয়েছে। এখানে লাইটটা ক্লিন করার জন্য আমি নিয়েছি ওয়েট টিস্যু। এই ওয়েট টিস্যুটা যে এত উপকারী, এত উপকারী, এই ওয়েট টিস্যুটা দিয়ে আমি ঘরের অনেক জিনিসপত্র ক্লিন করি, প্লাস অনেক ধরনের কাজ করি। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন তাহলে কিন্তু ইনশাল্লাহ দেখতে পারবেন। তো এখানে দেখুন ওই টিস্যুটা দিয়ে কতটা ক্লিন হচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একদম যে ওই টিস্যুটা সেটা কি পরিমাণে কালো হয়েছে। আর এই লাইটের ময়লাগুলো কিন্তু খুব একটা বোঝা যায় না যে এতটা ময়লা হয়েছে। এগুলো যখন ক্লিন করবেন তখন দেখবেন আর তখনই বুঝবেন এগুলো যে কতটা পরিমাণ ময়লা হয়েছে। আশা করছি এই টিপসটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। তবে অবশ্যই লাইটটা ক্লিন করার সময় কারেন্টের যে সুইচটা ওইটা অফ করে নেবেন, একদম ফার্স্টে ওইটা অফ করে তারপরে ক্লিন করতে যাবেন। তারপরে চলে যাচ্ছি পরবর্তী টিপসে, সেটা হচ্ছে এই যে গ্যাসের চুলাটা, এটা কম বেশি আমরা সবাই কিন্তু ইউজ করি। আর এই গ্যাসের চুলাটার এই যে গ্যাস আসার যে লাইনটা, মানে এখানে যে একটা সুইচ থাকে, যে চাবি থাকে, আমি অনেকেরই বাসায় দেখেছি এই চাবিটা যে এই তেল গ্যাসটা পড়ে এতটা আবরণ পড়েছে যে চাবিটা দেখাই যায় না। তো আজকে আমি সেটা আমি দেখাবো। দেখুন এখানে কিন্তু আমি একটা পলিথিন খুলেছি, এই পলিথিনের মধ্যে এতটা তেল গ্যাসটা দেখুন কতটা পরিমাণ তেল গ্যাসটা পড়ে। তবে এই যে টিপসটা, এই টিপসটা আসলে আমি ফার্স্টের দিকে অ্যাপ্লাই করতে পারিনি, কারণ আমার একদম মাথায় ছিল না। যখনই মাথায় এসেছে যে এটা কিভাবে একদম ফ্রেশ রাখা যায়, তখনই থিঙ্ক করলাম যে না, এটা পলিথিন দিয়ে পেঁচিয়ে দিই, তাহলে কি হবে, এটা কখনোই নোংরা হবে না, আর এটা তেল কাজটা একদমই পড়বে না। আর এগুলো তেল কাজটা ক্লিন করা কিন্তু চারটেখানে কথা না, খুবই কষ্টসাধ্য। এখন আমি একটা ফ্রেশ পলিথিন নিয়েছি, ফ্রেশ পলিথিন নিয়ে দুই সাইড থেকে কেটে নিয়েছি। ফার্স্টে কেটে তারপর এভাবে পেঁচিয়ে ভালো করে গিট্টু দিয়ে দিয়েছি। আর আপনারা চাইলে, আমি এখানে পলিথিন ইউজ করেছি, আপনারা চাইলে এখানে ফয়েল পেপার দিয়েও পেঁচিয়ে দিতে পারেন। দেখুন এটা কতটা সুন্দরভাবে হয়েছে। আর যখনই ময়লা হবে জাস্ট খুলে ফেলে দিবেন, আবার নতুন করে একটা লাগিয়ে দিবেন। পরবর্তীতে নিয়ে এসেছি আরেকটি টিপস। আপনারা যারা গৃহিণী, যারা আমার এই ভিডিওটি দেখছেন, যাদের চোখে এই ভিডিওটা পড়েছে তাদেরকে বলছি, এরকম একটা লোহার শিক রেখে দিবেন ঘরে। এই শিকটা যে এত উপকারী, এত উপকারী, এটা যে আমি কতগুলো কাজে লাগাই সেটা নিয়ে আমি একদিন একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। প্রত্যেকের প্রত্যেকটি গৃহিণীর জন্য ভিডিওটা উপকারে আসবে।
এখানে দেখুন আমি আজকে একটি ব্যবহার দেখাচ্ছি, সেটা হচ্ছে আমাদের এই গ্যাসের চুলার মধ্যে কিন্তু অনেকেরই কিন্তু চুলার মধ্যে কালি উঠে। কালি ওঠার কিন্তু একটা কারণ আছে। চুলার জন্য মিস্ত্রি না এনে কোনো রকম টাকা খরচ না করে এই কালি ওঠাটা কীভাবে বন্ধ করবেন তার কিন্তু একটা ভিডিও আছে আমার চ্যানেলে, আরেকটি চ্যানেলে, যেটা হচ্ছে মরিয়ম কুকস অ্যান্ড টিপসে। আপনার চাইলে ঘুরে আসতে পারেন। এই মাঝখানে জালিটার মধ্যে অনেকগুলো ছিদ্র থাকে। এই ছিদ্রগুলো যখন ভাতের মা, চা বা বিভিন্ন ধরনের জিনিসপত্র পড়ার কারণে এই ছিদ্রগুলো যখন বন্ধ হয়ে যায় তার জন্য কিন্তু কালি উঠে বা আগুন উঠতে চায় না। এই যে এরকম একটা লোহার শিক দিয়ে জাস্ট মাঝখানেরটা বের করে এটাকে ভালো করে ক্লিন করে নেবেন, তাহলে দেখবেন চুলার মধ্যে কোনো রকম কোনো ঝামেলা হবে না। আশা করছি টিপসটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। এরকম নিত্য নতুন টিপস পেতে, উপকারী উপকারী টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিতে পারেন।